যারা রান্না করতে ভয় পান তাদের জন্য রেসিপিটা। ডাল চাল সুন্দর করে ধুয়ে নিয়ে আর সব ধরনের সবজি কেটে নিয়ে একবারে প্রেশার কুকারে বসিয়ে দেন। 5 মিনিটের খেলা, 5 মিনিটেই আপনার খিচুড়ি হয়ে যাবে। এত সহজ রান্না, আর এর চেয়ে সহজ কি হতে পারে বলেন? আমি সব কিছু একত্রে দিয়ে দিচ্ছি। আর আমাদের গ্রাম বাংলা যেটা খাই, আমরা বাঙালিরা যেটা খাই, হাতে মাখানো খিচুড়ি, মাখিয়ে ঝুঁকিয়ে আমি পানি দিয়ে এটাকে চড়িয়ে দেবো। 5 মিনিটের খেলা, 5 মিনিট লাগবে আপনার এই খিচুড়িটা হয়ে যেতে। এত সহজ রান্না কে না খায় বলেন? যারা নতুন রাঁধুনি তাদের জন্য আজকে রেসিপি, যারা ভাইয়ারা ব্যাচেলাররা থাকেন তাদের জন্য রেসিপি। সরিষার তেল দিয়ে মাখাবেন। আর 1 টেবিল চামচের মতো আমি আদা বাটা রসুন বাটা দিয়েছি, আর 2 টেবিল চামচের মতো আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই দিবেন, সয়া সস কিন্তু রেস্টুরেন্টে দেয়, এই জন্য রেস্টুরেন্টে খাবার মজা হয়। দেখেন আমার কত সুন্দর খিচুড়ি হয়ে যাবে। মাত্র 2 মগ পানি দিলাম, ব্যাস 5 মিনিটের খেলা হয়ে গেল আমার খিচুড়ি। এরকম করে মাখিয়ে ঝুঁকিয়ে বাস সুন্দর করে মাত্র 2টা শীষ দিলে খিচুড়িটা হয়ে গেল। দেখেন কত সুন্দর, কে না খায় এরকম মজার খিচুড়ি। একটু ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে রেখে দিবেন 5 মিনিটের জন্য, ব্যাস। কেমন ছিল ভিডিওটা অবশ্যই বলবেন। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আল্লাহ হাফেজ।